এখন সব ক্যালকুলেটর। বোঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে। ওয়াজ শুনে বটে, কিন্তু মাঠের বাহিরে নেওয়া যায় না, কেননা উঠতে দেরি, ওর মন থেকে বলতে দেরি করে না। এই জন্য কথা কিন্তু শর্ট হবে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আর সুর তো হবেই না, কারণ আমার কাছে সুর নাই, কোত্থেকে দিব? তো আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম, মোটা কথা কিন্তু ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায়? আপনার ইচ্ছায়? কার ইচ্ছায়? কার পছন্দে? কার সিলেকশন? কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করলো? দুনিয়ার নীতি আছে, নিয়ে যাইতেছি আমি, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন। আছে দুনিয়াতে নীতি আছে। অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না। পছন্দ যদি একবার করে ফেলে তাইলে ওইখানে বলার আর কিছু থাকে না। এরকম কিছু দুনিয়াতে আছে না নাই? হুম হুম আছে। জানেন, দোকানে যায় বলল এটা আমার পছন্দ হয়েছে রাখ, মালিকও বলবো রাইখা দে, এটুক দিয়া যদি মন ভরে তাইলে ভালো, আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ পরে বিরাট একটা লিস্টি পাঠায় দিবে আর আমি পুরা উঠায় দিতে বাধ্য হব। আছে এরকম না নাই? না মনে হয় বোঝেন না আপনারা। আছে? হুম, প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে। কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু, আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে? কে নির্বাচিত করছে? কে চয়েস করছে? মনে থাকবে তো এটা? মুসলমান হিসাবে কে চয়েস করছে? আরে ভালো মতে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না। প্রত্যেকবারে চল্লিশ নেকি পাবেন, চল্লিশ নেকি। যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি? কত? মনে হয় কম মনে হলো, ঠিক না? হ্যাঁ, এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে, আপনার কাছে তো চল্লিশটা আছে।
একশো বার বললে কতবার হয় জানেন? কত? কয় হাজার নাকি হয়? হ্যাঁ, চার হাজার একশো বার আল্লাহ বললে। বলে তো না। এইখানে তো একজন কয়জন হবে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে? কোন যুবকও তো নাই, কোন বৃদ্ধও তো নাই। পীরের মুরিদ রাগ হয়েন না, দেখতেছি অনেককে, এরাও তো নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে। তো ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় নিজের পছন্দে নিজে চয়েস করা যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, শুধু এইখানেই শেষ না, শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই, সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করা বানাইলেন। বাছাই করা, বাছাই বোঝেন কি? বাজারে গেলে বাইছা বাইছা কেনেন না? আল্লাহ আপনাকে আমাকে উম্মতে মোহাম্মদী বানাইছেন বাছাই করা। কোরআন বলে হুয়াজ তাবাকুম। আবার কবে বাছাই? মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনি আর আমি বাছাইকৃত।
সুবহানাল্লাহ।